ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমরা যারা হাত উঠাইছি রে আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই। এ মালিক, কতদিন হয়ে গেল মা হারাইলাম, বাবা হারাইলাম, আব্বা বলে আর কোনোদিন ডাক দিতে পারি না। বড় আদরের ডাক, বড় মায়ার ডাক, মা বলে কাউকে ডাকতে পারি না রে আল্লাহ। আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, জানি না কবরে কি হালতে। এ মালিক, কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দিয়ে আমাদেরকে বড় করছেন, আমাদের জন্য কোনোদিন খায় নাই, নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করছে। জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন আমাকে পেটে লালন পালন করছে। কখনো মার কলিজায় লাথি মারছি, মা মা কোনোদিন বিরক্ত হইয়া আমাকে ফেলে দেয় না। 2টা বছর মার বুকের দুধ খেয়েছি আল্লাহ, যখন ক্ষুধা লাগছে তখনই কান্না করছে, মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে খাওয়াইছে। মার কোলে কনকনে শীতের মধ্যে পেশাব করে দিয়েছে, মা কোনোদিন বিরক্ত হইয়া আমাকে। সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, বেতবাড়িয়া উত্তরপাড়ার যুবক কাফেলার উদ্যোগে আয়োজিত আজকের ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ও রব্বি করিম আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব না হয়। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, সবার সামনে লজ্জা পাবো, তাই তো ঘরে যায় না। এই রাত একটা হয়ে গেছে। আল্লাহ তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা আরামের ঘুমকে হারাম করে, কনকনে শীতকে উপেক্ষা করে আল্লাহ ময়দানে বসে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো তোমার দরবারে দুইখানা হাত বাড়াইছে। এ মালিক, তুমি যদি মাফ না করো কার কাছে যাব? কে আমাদেরকে মাফ করবে? আমাদের তো দ্বিতীয় কোনো দরবার নাই। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও। আজকের এই মাহফিলের জন্য যে যুবকরা অক্লান্ত পরিশ্রম করেছেন আল্লাহ, যে মুরব্বীরা পরামর্শ দিয়েছেন, বিভিন্ন লাইনে তাদেরকে গাইডলাইন দিয়েছেন আল্লাহ, যুবকদেরকে মুরব্বীদেরকে সকলকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, আমার যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ আবেদা, জাহেদা, সালেহা, নেককার, দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দাও আল্লাহ। যারা এই যেভাবে দান খায়রাত করেছেন, সহযোগিতা করেছেন আল্লাহ, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই দানগুলোকে তুমি নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও। আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে দেশের জন্য টাকা পাঠায়, মাহফিলের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য বলতে দেরি হয়, টাকা পাঠাইতে দেরি হয়। আল্লাহ আমার এই প্রবাসী সন্তানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও আল্লাহ। আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করো, আবার সহি সালামতে আমাদের কোলে তুমি পৌঁছাই দিও আল্লাহ। এই মাহফিলে আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছি, প্রত্যেকের নেক মাকাসেদ গুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানা গুলোকে তুমি কবুল করে নাও। ও রব্বে করিম আল্লাহ, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নাও। আমরা থাকবো না, আমাদের নেক্সট প্রজন্মের পরবর্তী প্রজন্মের যারা আসবে এরা যেন এই মাহফিলকে চালিয়ে নেয়, সেই তৌফিক নসিব করে দাও। এই কোরআনের মাহফিলের ওসিলায় আল্লাহ যত বাতিল আছে, যত অনইসলামিক কার্যকলাপ আছে, সবগুলোকে তুমি উৎখাত করে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি রে আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই। এ মালিক, কতদিন হয়ে গেল মা হারাইলাম, বাবা হারাইলাম।
আব্বা বলে আর কোনোদিন ডাক দিতে পারি না। বড় আদরের ডাক, বড় মায়ার ডাক, মা বলে কাউকে ডাকতে পারি না রে আল্লাহ। আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, জানি না কবরে কি হালতে। এ মালিক, কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দিয়ে আমাদেরকে বড় করছেন, আমাদের জন্য কোনোদিন খায় নাই, নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করছে। জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন আমাকে পেটে লালন পালন করছে। কখনো মার কলিজায় লাথি মারছি, মা মা কোনোদিন বিরক্ত হইয়া আমাকে ফেলে দেয় না। 2টা বছর মার বুকের দুধ খেয়েছি আল্লাহ, যখন ক্ষুধা লাগছে তখনই কান্না করছে, মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে খাওয়াইছে। মার কোলে কনকনে শীতের মধ্যে পেশাব করে দিয়েছে, মা কোনোদিন বিরক্ত হইয়া আমাকে ফেলে দেয় না। ও মালিক, আজকের মাহফিলে বারবার মা বাবার চেহারাগুলো চোখের সামনে ভাসে, জানি না কার জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই, কার বাবা দুনিয়াতে নাই। আজকের গভীর রজনীতে আল্লাহ, আমরা এতিম সন্তানেরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই রে আল্লাহ। আমাদের মা বাবাকে তুমি মাফ করে দিও আল্লাহ, এদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। ও রব্বে করিম, যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও। এই বেতবাড়িয়া গ্রামের কত মুরব্বীরা নাই, ডাইনে তাকায় বামে তাকায়, ওই মুরব্বীদেরকে আর দেখি না আল্লাহ। এরা তোমার কাছে মেহমান হয়ে গেছে, আর কোনোদিন আমাদের মাঝে আসবে না। আমার এই মুরব্বীদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আজকে তোমার কাছে মেহমান হয়ে গেছেন ব্রাহ্মণবাড়িয়ার গোলামায়ে কেরামদের বড় মুরব্বী ছিলেন, জামিয়া ইউনুসিয়ার সদরুল মুদাররিসিন ছিলেন আল্লামা আশিক এলাহি ইব্রাহিম সাহেব। আল্লাহ মেহেরবানি করে তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, তার কবরখানা জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম নসিব করে দাও। আজকের মাহফিলের সভাপতি হিসাবে আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব উপস্থিত হওয়ার কথা ছিল, অসুস্থতার কারণে আসতে পারে না। আল্লাহ হযরতকে তুমি পরিপূর্ণ শিফা নসিব করে দাও। ও রব্বে করিম আল্লাহ, এক সময় গোটা মাহফিল যিনি কাঁপাইতেন আমাদের আল্লাহ চাচা যান হযরত মাওলানা জয়নাল আবদিন সাহেব, তিনি দুনিয়াতে নাই, তোমার কাছে মেহমান হয়ে গেছেন। আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, জানি না এখানে যারা হাত উঠাইছেন আল্লাহ কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছে, সবার নেক উদ্দেশ্যগুলো তুমি পূরণ করে দাও। আমার এই যুবকদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই যুবকদের মাধ্যমে যত অনইসলামিক কার্যকলাপ আছে সবগুলো তুমি দূরীভূত করে দাও আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠাইছি, পর্দার আড়ালের আল্লাহ নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।